ইরান কি একেবারে আমেরিকার সদর দপ্তরেও আঘাত হানতে পারে? বিশ্বের সদর দপ্তরের অধীশ্বর Donald Trump কিন্তু তেমনটাই আশঙ্কা করছেন, আর করছেন বলেই ইরান সম্পর্কে মার্কিন প্রেসিডেন্টের বয়ানের সুর পাল্টে গেছে। শুধু তাই নয়, ইসরায়েল ইরানের মধ্যে যুদ্ধ থামাতে পুরনো যত মান অভিমান সব শিকেয় তুলে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে দুই দফায় প্রায় দুই ঘন্টা ফোনে কথা বলেছেন ট্রাম্প। Washington কি আশঙ্কা করছে? ইরান সরাসরি পেন্টাগন লক্ষ্য করে পরমাণু বোমা ফেলতে পারে, নাকি তাদের বন্ধু রাষ্ট্র ইসরায়েলকে এমন শিক্ষা দিতে পারে যাতে আমেরিকার মানসিক যন্ত্রণা শুরু হয়ে যায়, নাকি ভারত Pakistan এর মতো ইসরায়েল ইরানের যুদ্ধ থামিয়ে দিয়েও ট্রাম্প নিজেকে বিশ্ব শান্তির দূত হিসেবে তুলে ধরতে পারেন? পশ্চিম এশিয়া জুড়ে পুরো দস্তুর একটা যুদ্ধ শুরু হলে তাতে আমেরিকা, রাশিয়া এবং চীন এই তিন শক্তির এত উদ্বেগই বা কেন? এইসব নিয়েই আজকে আমরা আলোচনা করব। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। ইরান কি সরাসরি আমেরিকার সেনা ঘাঁটিতে আঘাত হানতে পারে? Donald Trump কিন্তু তেমনটাই আশঙ্কা করছেন। ইরান রাশিয়ার পুরনো মিত্র রাষ্ট্র। ইউক্রেনের সঙ্গে যুদ্ধ চালিয়ে যেতে রাশিয়াকে তিন বছর ধরে পেছন থেকে সাহায্য করছে ইরান। ফলে বন্ধু ইরানের জন্য রাশিয়ার উদ্বেগ বাড়াই স্বাভাবিক। এদিকে সোমবার ভোরবেলা ইসরায়েলের গুরুত্বপূর্ণ শহর তেল আবিব এবং বন্দর নগরী হাইফায় ইরানি ক্ষেপণাস্ত্রের ভয়াবহ হামলায় বহু ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলের জাতীয় জরুরি পরিষেবার তথ্য অনুযায়ী শুক্রবার থেকে ইসরায়েলের সর্বশেষ প্রাণহানির সংখ্যা তেইশ জনে দাঁড়িয়েছে। অপরদিকে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, শুক্রবার থেকে ইরানে ইসরায়েলি হামলায় কমপক্ষে দুশো চব্বিশ জন নিহত হয়েছেন। সম্ভবত এই আশঙ্কা থেকেই সোমবার দুই দফায় রাশিয়ার প্রেসিডেন্ট vladimir putin এর সঙ্গে প্রায় ঘন্টা দুয়েক ফোনালাপ করেন Donald Trump. সংবাদ সংস্থা এপি সূত্রে খবর, ইসরায়েল কাটা নিয়েই বিশ্বের দুই অন্যতম শক্তিধর দুই দেশের দুই রাষ্ট্রনেতার মধ্যে কথা হয়েছে। পুতিনের সঙ্গে ফোনালাপের পরেই নিজেরই মালিকানাধীন সমাজ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প টুইট করে বলেন, রাতে ইরানে যে হামলা চলেছে তা নিয়ে আমেরিকার কিছু করার নেই, কিন্তু আমাদের উপর যদি কোনো প্রকারের হামলা হয় তাহলে ওরা কল্পনাও করতে পারছে না আমেরিকান সশস্ত্র বাহিনী কি করবে। ট্রাম্পের ভাষায়, if Iran target United States, it will experience the full strength of the U S military. There will be bombing the likes of which they have never seen before.
এর পাশাপাশি রাশিয়ার প্রেসিডেন্টকে ইঙ্গিত করে ট্রাম্প পরিষ্কার বলেন, উনিও মনে করেন, আমিও মনে করি, ইসরায়েল ইরান সংঘর্ষ অবিলম্বে থামা উচিত। ট্রাম্পের গতিবিধির সামান্য খবর রাখেন যারা, তারাই জানেন তিনি যা কিছু করেন বাজিয়ে করেন। ইরান ইসরায়েল যুদ্ধ সম্পর্কেও ট্রাম্প বলেছেন, তিনি যেভাবে ভারত Pakistan যুদ্ধ থামিয়েছেন সেইভাবেই এই যুদ্ধ থামাবেন। আবার পরক্ষণেই হুঁশিয়ারির সুরে বলেছেন, আমেরিকান সেনাবাহিনী হামলার জন্য প্রস্তুত। অথচ এই ট্রাম্পই তিন দিন আগে গত শুক্রবার ইরানে ইসরায়েলের শতপ্রণোদিত হামলার পরপরই বলেছিলেন, অসাধারণ কাজ, ইরানকে অনেক সুযোগ দেওয়া হয়েছিল, ইত্যাদি ইত্যাদি। আপনারা নিশ্চয়ই জানেন, তবু মূল প্রসঙ্গে ঢোকার আগে বলি, গত তেরোই জুন শুক্রবার ইরানের পরমাণু বিদ্যুৎ কেন্দ্র এবং সেনা ঘাঁটিগুলি লক্ষ্য করে নিজেদের মর্জি মাফিক হামলা শুরু করে ইসরায়েল। ইরানের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক সহ একাধিক সেনাকর্তা, সেই দেশের পরমাণু শক্তি সংস্থার একাধিক বিশেষজ্ঞ কর্তা আচমকা ইসরায়েলি হামলায় নিহত হন। ইসরায়েলি সেনা এই অভিযানের পোশাকি নাম দিয়েছে অপারেশন রাইজিং লায়ন, বাংলায় বললে সিংহ গর্জন। যদি প্রশ্ন করেন ইসরায়েল হঠাৎ ইরানে এত বড় হামলা চালালো কেন, এক কথায় উত্তর চাইলে বলবো, গোটা বিবাদের সূত্রপাতের বিন্দুটা হচ্ছে ইরান শীঘ্রই পরমাণু অস্ত্র তৈরি করবে এই আশঙ্কা থেকে। তেহরানের পেশি শক্তির ভরকেন্দ্র লক্ষ্য করে ইসরায়েলের হামলার পরেই সেদিন একটি মার্কিন সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, অসাধারণ হয়েছে, অনেক সুযোগ দিয়েছিলাম ওদের, এখানে ওদের বলতে ইরান। ট্রাম্প আরো বলেন, আরো অনেক কিছু ঘটতে চলেছে, ইরানকে পরমাণু অস্ত্র ত্যাগের শেষ সুযোগ দেওয়া হচ্ছে এইটাই। ইরান সরাসরি ট্রাম্পের এই হুমকির জবাব না দিলেও ইসরায়েলের উদ্দেশ্য ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ ali khamenei পাল্টা হুঙ্কার ছেড়ে বলেন, ইহুদি দেশটাকে কঠিন শাস্তি পেতে হবে, এই অপরাধ করে ওরা নিজেরাই করুণ এবং যন্ত্রণাময় পরিণতির দিকে এগিয়ে যাচ্ছে। খামেইনির এই হুঙ্কারের পরেই গত শুক্রবার জুম্মার নামাজের পরে লাল পতাকা ওড়ানো হয় ইরানের কোম শহরের জমকারান মসজিদের চূড়ায়। এই লাল নিশানা ওড়ানোর ব্যাপারটা খুব তাৎপর্যের, কারণ অতীতে আনুষ্ঠানিকভাবে যুদ্ধ শুরুর আগে এইভাবে জমকারান মসজিদে লাল পতাকা উড়িয়েছে ইরান। ওই নিশান ওড়ানোর পরেই ইসরায়েলের ভূখণ্ড টার্গেট করে ইরান থেকে উড়ে যায় শতাধিক ড্রোন, কিন্তু ইরানের সব ড্রোন হামলা রুখে দেয় ইসরায়েলের বহু চর্চিত air defence system Iron Dome.
অপারেশন সিন্দুরের সময় ভারতের মিসাইল প্রতিরোধী আকাশ নিরাপত্তা সিস্টেম সুদর্শন চক্র যেমন রুখে দিয়েছিল Pakistan থেকে উড়ে আসা সব ড্রোন হামলা, ঠিক সেইভাবেই রুখে দেয়। সুদর্শন চক্র নামটা পোশাকি, আসল নাম S four hundred Triumph. Sudarshan Chakra যেমন আদতে রাশিয়ার প্রযুক্তি, ইসরায়েলের আয়রন ডোম তেমনই আমেরিকার প্রযুক্তি। সুদর্শন চক্র যেমন দূরপাল্লার বিমান, ড্রোন, ক্রুজ এবং ব্যালিস্টিক মিসাইল শনাক্ত করে তাকে প্রতিহত করতে সক্ষম, আয়রন ডোমও ঠিক তেমন। দু হাজার উনিশ সালের অগাস্টে আয়রন ডোমের দুটো ব্যাটারি কেনার জন্য আমেরিকার সঙ্গে চুক্তি করেছিল ইসরায়েল। দুটো ব্যাটারির দাম তখন ছিল দশ লক্ষ ডলার, ভারতের মুদ্রায় আটশো পঁয়ত্রিশ কোটি টাকা। যাই হোক, ইরানের শতাধিক ড্রোন রুখে দিয়ে ইরানের রাজধানী তেহরান এবং সেখান থেকে পঁচিশ কিলোমিটার দূরে সেই দেশের পরমাণু এবং সামরিক ব্যবস্থাপনার অন্যতম ঘাঁটি কারাজ শহরে ফের পাল্টা আঘাত করে ইসরায়েল। তবে ততক্ষণে প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়ে গেছে ইরানেরও, ফলে তারাও ইসরায়েলের হামলাগুলো আটকে দেয়। ইসরায়েলের অপারেশন সিংহ গর্জন কিন্তু মোটেই রাতারাতি হয়নি। অনেক দিন ধরে অভিযানের প্রস্তুতি নিচ্ছিল ইসরায়েল। মাসখানেক আগেও ইসরায়েলকে লক্ষ্য করে আচমকা ড্রোন হামলা চালিয়েছিল ইরান। সেই সময় ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী Benjamin Netanyahu বলেছিলেন এর জবাব তারা দেবেন। এরপরেও ইরানের মদতে পুষ্ট পশ্চিম এশিয়ার সক্রিয় হুথি জঙ্গি গোষ্ঠী লাগাতার হামলা চালিয়েছে ইসরায়েল এবং তাদের বন্ধু দেশগুলোর উপরে। নরমে গরমে জবাব দিচ্ছিল ইসরায়েলও। তবে গত শুক্রবার যে তীব্রতা নিয়ে হামলা শুরু করে ইসরায়েল, ইরান তার আঁচ পায়নি। New York Post, Washington Post এবং ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানে প্রকাশিত খবরের সূত্র ধরে আপনাদের বলি, দুর্ভেদ্য নিরাপত্তা বেষ্টনী ভেঙে আগেই ইরানের ভিতরে ঢুকে বসেছিল ইসরায়েলি গুপ্তচর বাহিনী মোসাদ। একটু একটু করে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থার মেরুদণ্ড মোসাদই ভেঙে দিয়েছিল। ইসরায়েলের জন্য তারাই রণক্ষেত্র মসৃণ করে দিয়েছিল। গার্ডিয়ান রীতিমতো ভিডিও ফুটেজ সামনে এনে জানিয়েছে, মোসাদের গুপ্তচরদের সঙ্গে ছিল মারাত্মক সব যুদ্ধাস্ত্র। একেবারে পদক্ষেপ মেপে নির্দিষ্ট সময়ের বিরতিতে ইরানের বিভিন্ন প্রান্তে সেই সব মারাত্মক যুদ্ধাস্ত্র মোসাদের গুপ্তচরেরাই মোতায়েন করেন। এর পাশাপাশি মোসাদ ইরান সরকারের অন্দরমহলের গোপন খবর সংগ্রহ চলতে থাকে। নজর রাখা হয় ইরানের প্রতিরক্ষা মন্ত্রকের শীর্ষস্থানীয় কর্তাদের উপরেও। নজরবন্দি করা হয় ইরানের পরমাণু বিজ্ঞানীদেরও। এর পাশাপাশি সেই দেশের ক্ষেপণাস্ত্র ব্যবস্থাকেও মোসাদ বাহিনী আতশ কাচের তলায় নিয়ে আসে। তবে এই কৃতিত্ব যতটা না ইসরায়েলের, হয়তো তার চেয়ে বেশি ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কানে বীজ মন্ত্র দেওয়া আমেরিকার। ইরানের পরমাণু অস্ত্র নিয়ে সবচেয়ে বেশি প্রতিবাদ হচ্ছিল Washington থেকেই। ইরানে ঢুকে মোসাদ কিভাবে চৌর্যবৃত্তি করেছে তা নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে টাইমস অফ ইসরায়েলে। সেখানে বলা হয়েছে, তিনটি পৃথক অভিযানের মাধ্যমে ইরানের চৌর্যবৃত্তি চালিয়েছে মোসাদ। প্রথম অভিযানে তাদের কমান্ডো ইউনিট তেহরানের কিছুটা দূরে গোপনে নিজেদের একটা ড্রোন বেস তৈরি করে। তারপর বিস্ফোরকে ঠাসা ড্রোন দিয়ে ইরানের মিসাইল লঞ্চারে আঘাত করা হয়েছিল আগে। এভাবে মোসাদই ইরানের ক্ষেপণাস্ত্র ব্যবস্থাটাকে আগেই দুর্বল করে দেয়। দ্বিতীয় অভিযানে প্রযুক্তির সাহায্যে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে দেওয়া হয়। তৃতীয় তথা চূড়ান্ত অভিযানে ইরানের ভূমি থেকে ভূমি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ব্যবস্থাকে নিশানা করা হয়। এভাবে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত গুঁড়িয়ে দেয় মোসাদ। বিস্ফোরক বোঝাই ড্রোন আগেই পাচার করা হয়েছিল ইরানের ভিতরে। গত শুক্রবার হামলার আগেই সেগুলোকে পৌঁছে দেওয়া হয় ইরানের প্রাণকেন্দ্রে। তারপর প্রযুক্তির সাহায্যে ড্রোন মারফত ইসরায়েলি সেনা একের পর এক বিস্ফোরণ ঘটায় তেহরান, নাতানজ, আরাক, কারমানশাহ, ইস্পাহান শহরে। ইসরায়েল আঘাত করে ইরানের সর্ববৃহৎ পরমাণু কেন্দ্র সহ একাধিক পরমাণু কেন্দ্র এবং ক্ষেপণাস্ত্র ব্যবস্থাগুলোর ওপর। হামলার পরেই ইসরায়েল দাবি করে তাদের আক্রমণে নিহত হয়েছেন ইরানের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক মেজর জেনারেল মোহাম্মদ বাগেরি। সেই সঙ্গে প্রাণ হারিয়েছেন ইরানের রেভলিউশনারি গার্ডের প্রধান কমান্ডার জেনারেল হোসেন সালামি এবং deputy commander general Gholam Ali Rashid. এছাড়া ইরানের পরমাণু শক্তি সংস্থার প্রাক্তন প্রধান ফেরেয়দুন আব্বাসি, পরমাণু অস্ত্র কর্মসূচির সঙ্গে যুক্ত মোহাম্মদ মাহাদি তেহরানচি নিহত হয়েছেন। নিহত তেহরানের শহীদ বেহেশতি ইউনিভার্সিটির অধ্যাপক আন্দোল হামিদ মিনেউচেহর, আহমদ রেজা জোলফাঘারি এবং আমির হোসেন ফেকাহি। শুক্রবার ইরানের হামলা চালানোর পরে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ফোন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। এক্স হ্যান্ডেলে সে কথা জানিয়ে মোদী সেদিনই লেখেন, ভারতের দুশ্চিন্তার কথা জানিয়েছি, জোর দিয়েছি যাতে দ্রুত আঞ্চলিক শান্তি এবং স্থিতাবস্থা ফেরানো যায়। সত্যি বলতে কি, উনিশশো আশির দশকে সেই বিখ্যাত ইরাক ইরান যুদ্ধের পরে এই প্রথম এমন ভয়াবহ হামলার শিকার হয়েছে ইরান। উনিশশো আশি থেকে উনিশশো অষ্টআশি সাল ইরান ইরাক সীমান্ত অঞ্চল পারস্য উপসাগরে একটানা আট বছর দুই দেশের মধ্যে যুদ্ধ চলেছিল। একদিকে ইরাকের সাদ্দাম হোসেন, অন্যদিকে ইরানের আয়াতুল্লাহ খামেইনি।
সেই যুদ্ধে কেউ জেতেনি, কেউ হারেনি। আট বছর লড়াইয়ের পর যুদ্ধবিরতি ঘোষণা করেছিল দুই পক্ষ। অনেকে সেই লড়াইকে ইসলামের দুই গোষ্ঠী শিয়া বনাম সুন্নির আত্মমর্যাদার লড়াই বলে অভিহিত করেন। আজ ইসরায়েল ইরান যুদ্ধ চতুর্থ দিনে পড়েছে। দুটোই প্রবল শক্তিধর দেশ, দুজনের কাছেই পরমাণু অস্ত্র রয়েছে। একক অস্তিত্ব হিসেবে দেখলে ইসরায়েল অনেক দিন ধরে প্যালেস্তাইনে হামাসের বিরুদ্ধে লড়াই করছে। এখন তারা একই সঙ্গে ইরানের সঙ্গেও যুদ্ধে নেমেছে। যুদ্ধের একটি চালু লফজ আছে, সেটি হলো one should not open war more than one fronts, অর্থাৎ একসঙ্গে একের অধিক শক্তির বিরুদ্ধে কখনো যুদ্ধ করতে নেই। দুনিয়া কাঁপিয়ে শেষ লগ্নে হিটলারকে যে নিঃসঙ্গ এবং নিশ্চিহ্ন হওয়ার পথে চলে যেতে হয়েছিল, তার বড় কারণ ছিল ব্রিটিশ শক্তির পাশাপাশি তিনি রাশিয়াকেও আক্রমণ করে বসেছিলেন। একদিকে পশ্চিমী শক্তি, অন্যদিকে রাশিয়ার সেই সারাশি আক্রমণের সামনে জার্মানির দুর্ধর্ষ সামরিক শক্তিও পরাজিত হয়েছিল। আগেই বলেছি, ইসরায়েল যেমন আমেরিকার বন্ধু রাষ্ট্র, তেমনি ইরান রাশিয়ার মিত্র দেশ। ইউক্রেনের যুদ্ধ শুরু হওয়া থেকে রাশিয়াকে ড্রোন, ব্যালিস্টিক মিসাইল সহ অন্যান্য সহযোগিতা দিয়ে চলেছে ইরান। অতএব এবারে বন্ধুর জন্য রাশিয়ার প্রতিদানের পালা। আপাতত রাশিয়া প্রস্তাব দিয়েছে ইরান ইসরায়েলের উচিত দুপক্ষের ভালো মন্দ দেখে সমঝোতায় পৌঁছে দ্রুত বিবাদ মিটিয়ে নেওয়া। পুতিনের এই অবস্থানকে সমর্থন জানিয়েছেন ট্রাম্প। আবার একই সঙ্গে পুতিনকে খোঁচা দিয়ে ট্রাম্প বলেছেন রাশিয়ারও উচিত ইউক্রেনের সঙ্গে বিবাদ মিটিয়ে নেওয়া। ট্রাম্পের গতিবিধি দেখে মনে হচ্ছে তিনি বিশ্ব শান্তির নোবেল প্রাইজটা পেয়ে প্রাপ্তির ঘরা পূর্ণ করতে চাইছেন। পশ্চিম এশিয়া মানে মধ্যপ্রাচ্যের দুই সেরা শক্তিধর দেশের মধ্যে একটা ধুন্ধুমার যুদ্ধ থামিয়ে দিতে পারলে অবশ্যই শান্তির নোবেলের দাবিদার হয়ে উঠবেন ট্রাম্প। এদিকে ঘটে গেছে আরেক কাণ্ড। পেহেলগাঁও হত্যাকাণ্ডের পর থেকে বিতর্কিত মন্তব্যের জেরে যার এক্স হ্যান্ডেল ভারতে ব্লক করা হয়েছে, সেই Pakistan এর প্রতিরক্ষা মন্ত্রী khawaja asif ইরানের পাশে দাঁড়িয়ে বিশ্বের মুসলিমদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন।
मैं इस ऐवान की वसातत से मुकम्मल यकजहती का इजहार हम करते हैं अपने ईरानी भाइयों के साथ, और इस आजमाइश की घड़ी में हम उनके साथ हैं, हर तरीके से उनके साथ हैं। उनको जिस किस्म की ज़रूरत होगी इंटरनेशनल लेवल पे यूनाइटेड नेशंस पे या किसी और अदारे पे या इस्लामिक कॉन्फ्रेंस के अदारे पे कहीं भी हम क्यों हम उनके मफादात का जो है तहफ़्फ़ुज़ करेंगे इंशाअल्लाह ताला। वो हमारे भाई हैं, हमारे हमसाए हैं, उनका दुख दर्द, उनकी खुशियाँ, उनका गम जो है हम हमारे साथ जो है मुश्तरक है।
আসিফ বলেছেন, যদি এখনই মুসলিমরা ঐক্যবদ্ধ না হয় তাহলে ইসরায়েল সকলের সঙ্গেই একই আচরণ করবে। ইসরায়েল ইরান, ইয়েমেন এবং প্যালেস্টাইনকে নিশানা করেছে। যদি মুসলিম দেশগুলো এখনই ঐক্যবদ্ধ না হয় তাহলে সকলের একই পরিণতির সম্মুখীন হতে হবে। অন্যদিকে তুরস্কের ইংরেজি ভাষাভাষীদের জন্য তৈরি নিউজ পোর্টাল তার্কিয়ে টুডে দাবি করেছে, ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস, সংক্ষেপে আইআরজিসির একজন সিনিয়র জেনারেল এবং ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদের সদস্য মোহসেন রেজাই এক সাক্ষাৎকারে বলেছেন, Pakistan আমাদের আশ্বস্ত করেছে, ইসরায়েল যদি পরমাণু ক্ষেপণাস্ত্র দিয়ে ইরানে আক্রমণ করে তাহলে আমরাও পারমাণবিক অস্ত্র দিয়ে ওদের আক্রমণ করব। ভারতের মূল ধারার একাধিক সংবাদ মাধ্যম এই খবরকে গুরুত্ব দিলেও আমরা একে ততটা গুরুত্ব দিচ্ছি না, তার কারণ তার্কিয়ে টুডে কোনো প্রতিষ্ঠিত সংবাদ মাধ্যম নয়। ওই নিউজ পোর্টাল চালুই হয়েছে দু হাজার চব্বিশ সালের জুন থেকে। তাছাড়া Pakistan এর কোনো মন্ত্রী বা সেনাবাহিনীর কেউ সরাসরি পরমাণু অস্ত্র নিয়ে ইরানে হামলা চালানো হবে বলে এখনো মন্তব্য করেননি। সর্বোপরি Pakistan আমেরিকার বংশোদ্ভূত দেশ, এমনিতেই তাদের অর্থনীতি প্রায় দেউলিয়া। আমেরিকা আর আইএমএফ এর টাকায় তাদের দেশ চলছে। ইরান আমেরিকার চিরশত্রু, সেই ইরানে পরমাণু বোমা মারার হুমকি দিয়ে Pakistan আমেরিকাকে ফালতু চটাতে চাইবে কেন? সেই প্রশ্নও স্বাভাবিক। তবে এটা ঠিক যে ইরানের পরিস্থিতি নিয়ে সরব তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইপ এরদোয়ান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে ফোনে কথাও হয়েছে এরদোয়ানের। তারপর তিনি মন্তব্য করেছেন, গোটা মধ্যপ্রাচ্যে আগুন ধরিয়ে দিচ্ছে ইসরায়েল। পশ্চিম এশিয়ার প্রায় সব দেশের রাষ্ট্রপ্রধানদের সঙ্গেই যোগাযোগ রাখছেন এরদোয়ান। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গেও কথা বলেছেন তিনি। শরণার্থী সমস্যা নিয়ে সবচেয়ে বেশি চিন্তায় তুরস্ক। গৃহযুদ্ধ থেকে বাঁচতে এমনিতেই লক্ষ লক্ষ সিরীয় তুরস্কে আশ্রয় নিয়েছে। সেই পরিস্থিতির পুনরাবৃত্তি চান না তিনি। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফতেহ আল সিসি এবং জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহর সঙ্গেও এক প্রস্থ ফোনাফুনির পর এরদোয়ান বলেছেন, এইভাবে যুদ্ধের মাধ্যমে নয়, ইরানের পরমাণু শক্তি নিয়ে যে বিবাদ রয়েছে তা একমাত্র আলোচনার মাধ্যমেই মেটানো সম্ভব।
ইসরায়েল পাল্টা বলেছে, প্যালেস্টাইনে দখলদারি এবং গণহত্যা নিয়ে আন্তর্জাতিক সংগঠনগুলো চোখ বন্ধ করে রয়েছে, সেটাই বাড়তে বাড়তে এখন এই অবস্থায় পৌঁছেছে। যেখান থেকে শুরু করেছিলাম ফিরে আসি সেই প্রসঙ্গে। ট্রাম্প কেন আশঙ্কা করছেন যে ইরান সরাসরি তাদের দেশে হামলা করতে পারে? কারণ ট্রাম্প জানেন পুতিন দিনের শেষে ইরানের মিত্র। এর বাইরে আছে চীন। অনেকদিন ধরে চীন ইরানকে সামরিক প্রযুক্তিগত সাহায্য বিক্রি করে চলেছে। ইরানের ব্যালিস্টিক মিসাইল প্রোগ্রামের জন্য সোডিয়াম পারক্লোরেটের মতো রাসায়নিক উপকরণ চীন যোগান দিচ্ছে, যা মিসাইলের প্রস্তুতিতে ব্যবহৃত হয়। এমনিতেই ইরান সামরিক শক্তিতে ভরপুর একটা দেশ, তার উপর আমেরিকার চিরশত্রু। চীন তো বন্ধুত্বের জন্য এমন রাষ্ট্রই খোঁজে। ওদিকে আরও এক পরমাণু শক্তিধর আমেরিকার শত্রু দেশ উত্তর কোরিয়া ভূ রাজনৈতিক এবং আদর্শগত কারণেই ইরানের পক্ষে ইসরায়েলের কড়া সমালোচক। ইরান এবং উত্তর কোরিয়া দুই দেশই ঘোষিতভাবে পশ্চিমী শক্তির বিরোধী। দুই দেশের স্লোগানও এক, ডেথ টু আমেরিকা। এই কারণেই দুই দেশ ইসরায়েলকে সাম্রাজ্যবাদীদের দালাল বলে উল্লেখ করে। বহু বছর ধরে ইরানকে ক্ষেপণাস্ত্র প্রযুক্তি, ড্রোনের নকশা এবং সামরিক প্রশিক্ষণ দিয়ে আসছে উত্তর কোরিয়া। ইরান ইরাক যুদ্ধের সময়ও উত্তর কোরিয়া ইরানকে স্কুড বি মিসাইল সরবরাহ করেছিল। তার উপর প্যালেস্টাইনের হামাস, লেবাননের হেজবুল্লাহ এবং ইয়েমেনের হুথি, এই তিন সশস্ত্র জঙ্গি গোষ্ঠী হচ্ছে ইরানের স্যাটেলাইট নেটওয়ার্ক। মূলত এই তিন সশস্ত্র গোষ্ঠীকে আড়ালে রেখেই পশ্চিম এশিয়ার ইরান তাদের আধিপত্য তৈরি করেছে। আর সেই কারণেই এই তিন গোষ্ঠীকে আমেরিকার পরামর্শে পুরোপুরি নিকেশের পথে নেমেছে ইসরায়েল। তাই শুধু ট্রাম্প একাই নন, গোটা বিশ্বের রাষ্ট্রনেতারা জানেন পশ্চিম এশিয়ার দুই সেরা শক্তিধর একে অপরের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ করলে মধ্যপ্রাচ্যে শুরু হবে টোটাল ওয়ার বা সর্বাত্মক যুদ্ধ। গোটা বিশ্বকে এর খেসারত দিতে হবে। ভূ রাজনৈতিক গুরুত্বের মধ্যে প্রশ্নে মধ্যপ্রাচ্যের অবস্থান অদ্বিতীয়। এই অঞ্চলেই অবস্থিত জ্বালানির জন্য বিশ্বের সবচেয়ে কৌশলগত তিনটি বাণিজ্য পথ হরমুজ প্রণালী, সুয়েজ খাল এবং বাব এল মান্দেব প্রণালী। এই তিনটি পথ ব্যবহার করে সমুদ্রপথে গোটা বিশ্বের তেল বাণিজ্যের অর্ধেকটা সম্পন্ন হয়। এই তিন প্রণালীতেই তিন স্যাটেলাইট নেটওয়ার্কের মাধ্যমে নজরদারি চালায় ইরান। ভারতেও তেল আসে এই পথ ধরেই। এটা অস্বীকারের কোনো জায়গা নেই। পশ্চিমী শক্তির যাবতীয় নিষেধাজ্ঞা সত্ত্বেও আপন মহিমায় ইরান বিশ্বের অন্যতম বৃহৎ তেল উৎপাদক দেশ। তাই Donald Trump চাইছেন আলোচনার টেবিলে বসে শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে পরিস্থিতি স্বাভাবিক করতে।
তিনি বলেওছেন, আমি শান্তিপূর্ণ নীতি পছন্দ করি। খেয়াল করুন ট্রাম্পের বক্তব্য। ইরানের উদ্দেশ্যে তিনি কি বলছেন? বলেছেন, if they don't make a deal there will be bombing. আবার বলছি, if they don't make a deal. তিনি চাইছেন আলোচনার মাধ্যমে সমাধান। শোনা যাচ্ছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেইনিকে হত্যার ইসরায়েলি পরিকল্পনা বাতিল করেছেন খোদ ট্রাম্প। তার প্রশাসনের এক কর্তা প্রকাশ্যে মন্তব্য করেছেন, ইরান কি কোনো আমেরিকান নেতাকে মেরেছে? ওরা কিছু না করলে আমরাও এই নিয়ে কথা বলবো না। আসলে ট্রাম্পের স্বপ্ন আমেরিকাকে আবার মহান বানানো। নিজেকে আমেরিকার রাজা হিসেবে প্রতিষ্ঠিত করতে তিনি কিংস ডে উদযাপন করেছেন। সবশেষে বলবো, লক্ষ্য করুন বিশ্বশক্তির দাঁড়িপাল্লায় ভারসাম্যটা কেমন আস্তে আস্তে পাল্টে যাচ্ছে। আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।